ইতিহাসের ধুলিমলিন পাতা উল্টালে এমন কিছু কাহিনী বেরিয়ে আসে যা শুনলে শরীরের পশম দাঁড়িয়ে যায় আর অন্তরে জ্বলে ওঠে ঈমানের মশাল। আজ আপনাদের শোনাব বহু যুগ আগের এক সত্য ঘটনা, যা কালের গর্ভে হারিয়ে গেলেও এর শিক্ষা আজও ধ্রুবতারার মতো উজ্জ্বল। তখন পৃথিবী ছিল আজকের চেয়ে অনেক ভিন্ন। তখন জিনের আস্তানা আর মানুষের লোকালয়ের মাঝখানে ছিল কেবল একটি অদৃশ্য পর্দার ব্যবধান। আরবের মরুভূমি যেখানে পারস্যের সবুজ উপত্যকার সাথে মিশেছে, ঠিক সেখানেই ছিল এক সুবিশাল সাম্রাজ্য। নাম তার গুলশানে নূর বালোর বাগান। এই রাজ্যে শান শওকত ছিল দেখার মতো। এর মিনারগুলো আকাশ স্পর্শ করত, রাজপথগুলো ধুয়ে দেওয়া হতো গোলাপ জল দিয়ে। রাজ্যের মানুষ ছিল সুখী, কারণ তাদের সুলতান ছিলেন একজন আল্লাহর অলি। নাম তার সুলতান মালিক শাহ। তিনি কেবল সিংহাসনে বসে হুকুম দেওয়া বাদশাহ ছিলেন না, তিনি ছিলেন ইনসাফের প্রতীক। কথিত আছে তার শাসনামলে বাঘে মহিষে একঘাটে জল খেত আর নেকড়ে বাঘ মেষপালকের পাহারাদারি করত। কিন্তু হায়, দুনিয়ার নিয়ম বড়ই নির্মম। চাঁদের গায়েও কলঙ্ক থাকে আর আলোর নিচেই থাকে নিকষ কালো অন্ধকার। সুলতান মালিক শাহের জৌলুসপূর্ণ প্রাসাদের ভেতরেই ঘনিয়ে আসছিল এক ভয়ঙ্কর দুর্যোগ। সুলতানের বয়স হয়েছে, তার দাড়িতে এখন বার্ধক্যের শুভ্রতা, চোখের দৃষ্টিতে অভিজ্ঞতার ক্লান্তি। তিনি ভালো করেই বুঝতে পারছিলেন মহান রবের ডাক আসার আর বেশি দেরি নেই। মালাকুল মাউত যে কোনো মুহূর্তে তার দরজায় কড়া নাড়বেন। কিন্তু মৃত্যুর চেয়েও বড় এক চিন্তা সুলতানের রাতের ঘুম হারাম করে দিয়েছিল। তা হল তার অবর্তমানে কে ধরবে এই বিশাল সাম্রাজ্যের হাল, কে রক্ষা করবে এই আমানত? তার তিন পুত্র ছিল। তারা একই মায়ের গর্ভে জন্ম নিলেও স্বভাবে ছিল আকাশ পাতাল ব্যবধান। প্রথম জন শাহজাদা আরসালান। সে ছিল এক জীবন্ত আগ্নেয়গিরির মতো। তার শরীর ছিল পাথরের মতো শক্ত, বাহুতে ছিল দশটি হাতির শক্তি। সে যখন ঘোড়া ছোটাত তখন মাটি কাঁপত। তলোয়ার চালনায় সে ছিল অপ্রতিদ্বন্দ্বী। কিন্তু তার সমস্যা ছিল তার কলবে। সে বিশ্বাস করত জোর যার মুল্লুক তার। সে প্রায়ই বলত, প্রজারা আমাকে ভালোবাসবে কেন? তারা শুধু আমাকে ভয় পাবে। আমার চোখের দিকে তাকালে তাদের কলিজা শুকিয়ে যাবে। এটাই তো রাজত্ব। সে তার খাদেমদের সামান্য ভুলে চাবুক মারত আর অসহায়দের কান্না দেখে পৈশাচিক আনন্দ পেত। তার কাছে দয়া মানে দুর্বলতা। দ্বিতীয়জন শাহজাদা জুবায়ের। সে ছিল লোভের মূর্ত প্রতীক। মেঝ শাহজাদা জুবায়ের ছিল সম্পূর্ণ ভিন্ন ধাঁচের। সে তলোয়ার ধরতে জানত না, যুদ্ধের ময়দান তাকে টানত না। তার নেশা ছিল শুধু স্বর্ণমুদ্রার ঝনঝনানি। সে ছিল রাজ্যের প্রধান কোষাধ্যক্ষ।
তার মাথায় সবসময় ঘুরপাক খেত লাভ আর লোকসানের হিসাব। সে মনে করত, পৃথিবীর প্রতিটি মানুষের একটি দাম আছে, স্বর্ণমুদ্রা দিয়ে জান্নাত ছাড়া সবকিছু কেনা সম্ভব। সে তার প্রাসাদের গোপন কুঠুরিতে বসে রাতভর সোনা গুনত। তার লোভ ছিল আগুনের মতো, যতই দাও সে আরও চায়। গরিবদের সে ঘৃণা করত আর ধনীদের চাটুকারিতা করত। তার স্বপ্ন ছিল সে এমন এক সাম্রাজ্য গড়বে যেখানে দেওয়ালগুলো হবে সোনার আর মেঝে জুড়ে থাকবে হীরা। তৃতীয় জন, সবার ছোট শাহজাদা তাহসিন। তাকে রাজদরবারের জাঁকজমকপূর্ণ আসরে খুব একটা দেখা যেত না। সে ছিল বড্ড শান্ত, বড্ড নিভৃতচারী। তার গায়ের রং ছিল মরুভূমির বালির মতো স্নিগ্ধ, আর চোখের দৃষ্টিতে ছিল গভীর মায়া। বড় দুই ভাই তাকে নিয়ে হাসি ঠাট্টা করত। আরসালান বলত, ও তো একটা দরবেশ, ও তলোয়ারের ভার সইবে কি করে? জুবায়ের বলত, ওর পকেটে তো ফুটো পয়সাও নেই, ও রাজ্য চালাবে কি দিয়ে? কিন্তু তাহসিন কিছু বলত না। সে প্রায়ই একা একা ঘোড়া নিয়ে চলে যেত শহরের শেষ প্রান্তে, যেখানে পাহাড় আকাশ ছুঁয়েছে। সেখানে কোনো এক গুহায় বা ঝর্ণার পাশে বসে সে ঘণ্টার পর ঘণ্টা সৃষ্টিকর্তার জিকিরে মগ্ন থাকত। সে পাখিদের ভাষা বোঝার চেষ্টা করত, গরিব অসহায় মানুষকে সাধ্যমতো সাহায্য করত, এতিম শিশুদের পাশে দাঁড়াত। সে জানত সত্যিকারের রাজত্ব মাটির ওপর নয়, সত্যিকারের রাজত্ব আছে মানুষের অন্তরে। একদিন গভীর রজনীতে যখন পুরো পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, সুলতান মালিক সাহা এক ভয়ঙ্কর স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন তার সাধের গুলশানে নূর রাজ্য দাউ দাউ করে জ্বলছে, কালো ধোঁয়া আকাশ গ্রাস করেছে, মানুষের আর্তনাদে বাতাস ভারী হয়ে উঠেছে। আর সেই আগুনের লেলিহান শিখার ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে এক বিশাল কালো আয়না। সেই আয়নার ভেতর থেকে বের হচ্ছে শয়তানের অট্টহাসি, আর সেই আয়না একে একে তার তিন পুত্রকে গিলে খাচ্ছে। সুলতান ঘর্মাক্ত শরীরে শ্বাসরুদ্ধ অবস্থায় ঘুম থেকে জেগে উঠলেন। তার বুক ধরফর করছিল। তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি গায়েবী ইশারা। তার সময় শেষ এবং তার সন্তানদের সামনে এক মহাবিপদ অপেক্ষা করছে। পরদিন সকালে ফজরের নামাজের পর তিনি তার প্রধান উজিরকে দিয়ে তিন শাহজাদাকে তার গোপন কক্ষে ডেকে পাঠালেন। কক্ষটি ছিল মাটির অনেক নিচে, প্রাচীন পাথরে নির্মিত। সেখানে সূর্যের আলো পৌঁছাত না, কেবল মশাল জ্বলত। ছায়াগুলো দেয়ালে নাচত এক ভৌতিক ছন্দে। সুলতান সিংহাসনে বসেছিলেন না, তিনি দাঁড়িয়েছিলেন একটি প্রাচীন মানচিত্রের সামনে। তিন শাহজাদা প্রবেশ করতেই তিনি তাদের দিকে এমন দৃষ্টিতে তাকালেন যা তারা আগে কখনো দেখেনি।
সুলতান ভারী ও গম্ভীর স্বরে বললেন, আমার সন্তানেরা, আমি গত রাতে এক ইশারা পেয়েছি। আমার সময় শেষ, কিন্তু আমি অন্ধের মতো কাউকে সিংহাসনে বসিয়ে যেতে পারি না। এই সিংহাসন কোনো ফুলের বিছানা নয়, এটি কাঁটার মুকুট। যে এর যোগ্যতা রাখে না, সে নিজেও ধ্বংস হবে, আমার প্রজাদেরও ধ্বংস করবে। আরসালান বুক চিতিয়ে বলল, পিতা, আমি প্রস্তুত। আমার তলোয়ার রাজ্যের সব শত্রুকে এক নিমিষেই শেষ করে দেবে। আমাকে দায়িত্ব দিন, আমি দেখাবো শাসন কাকে বলে। জুবায়ের বলল, পিতা, যুদ্ধের দিন শেষ, এখন অর্থনীতির যুগ। আমার বুদ্ধিতে আমরা দুনিয়ার সবচেয়ে ধনী রাজ্যে পরিণত হয়েছি। আমাকে দায়িত্ব দিন, আমি এই রাজ্যকে সোনায় মুড়িয়ে দেব। সুলতান হাত তুললেন। তিনি বললেন, না, তলোয়ার দিয়ে শরীর কাটা যায়, মন জয় করা যায় না। আর সোনা দিয়ে বিছানা কেনা যায়, শান্তি কেনা যায় না। তোমাদের পরীক্ষা অন্য কিছুতে হবে। তোমরা কি শুনেছ উত্তরের কাফ পর্বতের পাদদেশে অবস্থিত আন্ধার গুহা বা অন্ধকার গুহার কথা? তিন ভাইয়ের শরীর শিউরে উঠল। আন্ধার গুহা। ছোটবেলায় দাসীদের মুখে তারা এই গুহার ভয়ঙ্কর সব গল্প শুনেছে। কথিত আছে সেখানে জিনেরা বাস করে, আর সেখানে যে যায় সে আর ফেরে না। সুলতান বলতে লাগলেন, সেই গুহার গভীরে হাজার বছর ধরে ঝুলে আছে একটি অভিশপ্ত আয়না, যার নাম আয়নায় ফরেব বা প্রতারক আয়না। আজ থেকে বহু যুগ আগে নমরুদের জমানার এক কালো জাদুকর, যার নাম ছিল জাফরি, সে শয়তানের সাথে চুক্তি করে এই আয়না তৈরি করেছিল। এই আয়নার বৈশিষ্ট্য হল, এর সামনে দাঁড়ালে মানুষ নিজের চেহারা দেখে না, সে দেখে তার নফস বা মনের গোপন বাসনা। তিনি থামলেন, সবার মুখের দিকে তাকালেন। ঘরের মধ্যে এখন পিনপতন নীরবতা। তিন ভাই মনোযোগ দিয়ে পিতার কথা শুনছে। তিনি আবার বলতে শুরু করলেন, যদি কোনো ব্যক্তির অন্তরে বিন্দু পরিমাণ অহংকার, লোভ, হিংসা বা অপবিত্রতা থাকে, তবে ওই আয়না তাকে তার নিজের স্বপ্নের জালেই বন্দি করে ফেলবে। সে আর কখনো ফিরে আসতে পারবে না, সে পাথর হয়ে যাবে অথবা পাগল হয়ে অন্ধের মতো ঘুরবে। কেবল সেই ব্যক্তিই সহি সালামতে ফিরে আসতে পারবে, যার অন্তর আয়নার মতোই স্বচ্ছ এবং যার ঈমান পাহাড়ের মতো অটল। সুলতান একটি দীর্ঘশ্বাস ফেললেন। তোমাদের তিনজনকে আমি আদেশ দিচ্ছি, আগামীকাল সূর্যোদয়ের সাথে সাথে তোমরা সেই গুহার উদ্দেশ্যে রওনা হবে। তোমাদের লক্ষ্য সেই আয়নার সামনে দাঁড়ানো এবং অক্ষত অবস্থায় ফিরে আসা। যে সবার আগে সুস্থ মস্তিষ্কে ফিরে আসবে, সেই হবে গুলশানে নূরের পরবর্তী সুলতান। তাহাসিন নিচু স্বরে বলল, পিতা, এ তো শয়তানের সরাসরি মুখোমুখি হওয়ার শামিল। তবে আপনার আদেশ শিরোধার্য। আপনি আমাদের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আমাদের আপনার এই পরীক্ষায় সফল করেন।
পরদিন ফজরের আজানের সাথে সাথে তিন ভাই তিনটি তেজি অ্যারাবিয়ান ঘোড়ায় চড়ে যাত্রা শুরু করল। তাদের সাথে ছিল সামান্য কিছু শুকনো খাবার, পানির মশক আর তাদের নিজ নিজ হাতিয়ার। শহরের সীমানা পার হয়ে তারা যখন মরুভূমিতে প্রবেশ করল, তখন প্রকৃতি তার রুদ্রমূর্তি ধারণ করল। একে বলা হতো মৌতকা সাহারা বা মৃত্যুর মরুভূমি। এখানকার বালি এতটাই উত্তপ্ত যে মনে হয় নিচে জাহান্নামের আগুন জ্বলছে। বাতাস আগুনের মতো হলকা দিচ্ছিল। কোথাও কোনো গাছপালা নেই, শুধু ধুধু বালি আর মরীচিকা। যাত্রাপথের তৃতীয় দিনে ঘটল এক অদ্ভুত ঘটনা। তাদের পানি প্রায় শেষ হয়ে এসেছিল। সূর্য ঠিক মাথার ওপর, ঘোড়াগুলোর জিভ বেরিয়ে গেছে। হঠাৎ তারা দেখল, দূরে একটি মৃতপ্রায় খেজুর গাছের নিচে একজন বৃদ্ধ ব্যক্তি কাতরাচ্ছে। বৃদ্ধটি জরাজীর্ণ, তার গায়ের চামড়া হাড়ের সাথে লেগে আছে, ঠোঁট ফেটে রক্ত বের হচ্ছে। সে ক্ষীণ স্বরে বলছে, আল্লাহর ওয়াস্তে পানি, এক ফোঁটা পানি। বড় ভাই আরসালান ঘোড়া থামাল না। সে অবজ্ঞার সাথে বলল, আমার কাছে যেটুকু পানি আছে তা আমার নিজের জন্য। আমি হলাম ভবিষ্যৎ সুলতান। একজন মরতে বসা বুড়োর জন্য আমি কেন আমার জীবন ঝুঁকি নেব? মরে যা কাপতটা। সে ধুলো উড়িয়ে এগিয়ে গেল। মেজ ভাই জুবায়ের ঘোড়া থামাল। সে বৃদ্ধের দিকে তাকাল, কিন্তু দয়া নয়, হিসাবের দৃষ্টিতে। সে ভাবল, এই বুড়োকে পানি দিলে আমার কি লাভ? সে তো আমাকে কোনো টাকা দিতে পারবে না, বরং পানি দিলে আমার মশক খালি হবে। সেও মুখ ফিরিয়ে চলে গেল। কিন্তু ছোট ভাই তাহাসিন ঘোড়া থেকে নামল। তার নিজের মশকটা প্রায় খালি, তার নিজেরও ভীষণ পিপাসা পেয়েছে, গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। কিন্তু সে ভাবল, আল্লাহর সৃষ্টির সেবা করাই তো বড় ইবাদত। আমি যদি আজ এই বান্দাকে সাহায্য করি, আল্লাহ হয়তো আমাকে সাহায্য করবেন। সে তার শেষ বিন্দুটুকু পানি বৃদ্ধের মুখে ঢেলে দিল, নিজে এক ফোঁটাও খেল না। বৃদ্ধ পানি পান করে অদ্ভুত এক হাসি দিলেন। তার ঘোলাটে চোখ দুটো হঠাৎ তারার মতো উজ্জ্বল হয়ে উঠল। তিনি তাহসিনের হাত ধরে কানে কানে বললেন, বাবা, মনে রেখো, যা তুমি দান করলে তাই তোমার আসল সঞ্চয়। সামনের পথ বড় কঠিন, সেখানে তলোয়ার বা টাকা কাজ করবে না, কাজ করবে কেবল তোমার এই দয়া। আর যার সাথে আল্লাহ আছেন তার কোনো ভয় নেই। এই কথা বলতে বলতেই বৃদ্ধটি বাতাসের সাথে মিলিয়ে গেল। তাহসিন বুঝতে পারল, এটি কোনো সাধারণ মানুষ ছিল না, হয়তো আল্লাহর তরফ থেকে পাঠানো কোনো পরীক্ষা বা ফেরেশতা ছিল। সে আলহামদুলিল্লাহ বলে আবার ঘোড়ায় চড়ল। হঠাৎ অদ্ভুত এক ব্যাপার ঘটে গেল। পানি না খেয়েও তার পিপাসা মিটে গেল, তার শরীরে নতুন শক্তি এলো। সাত দিন সাত রাত একনাগাড়ে চলার পর অবশেষে তারা পৌঁছাল কাফ পর্বতের সেই ভয়ঙ্কর গিরিখাতে। জায়গাটি ছিল সূর্যহীন। আকাশ এখানে সবসময় কালো মেঘে ঢাকা থাকে, যেন আল্লাহর লানত পড়েছে এই মাটিতে। পাহাড়গুলো দেখতে মনে হয় যেন এক একটি বিশাল রাক্ষস দাঁড়িয়ে আছে, আর সেই পাহাড়ের নিচে হাঁ করে আছে এক বিশাল গহ্বর, আন্ধার গুহা।
গুহার মুখ থেকে বের হচ্ছিল পচা মাংস আর সালফারের গন্ধ। শোঁ শোঁ করে এমন শব্দ হচ্ছিল যেন হাজার হাজার সাপ একসাথে নিঃশ্বাস নিচ্ছে। গুহার সামনে মানুষের হাড়গোড় ছড়িয়ে আছে। যারা আগে এখানে এসেছিল তারা কেউ ফিরে যায়নি। গুহার প্রবেশপথে প্রাচীন এক শিলালিপিতে লেখা ছিল, হে আগন্তুক, সাবধান, এখানে যা দেখবে তা সত্য নয়, আর যা সত্য তা তুমি দেখবে না। ফিরে যাও, নতুবা তোমার আত্মা হবে এই পাথরের খোরাক। আরসালান লেখাটি পড়ে তাচ্ছিল্যের হাসি দিল। সে বলল, এসব জাদুকরদের ভাওতাবাজি, আমি আমার তলোয়ার দিয়ে সব জিনের মাথা কেটে ফেলব। সে মশাল জ্বালিয়ে সবার আগে গুহায় প্রবেশ করল। জুবায়ের ভয়ে কাঁপছিল, কিন্তু তার চোখ খুঁজছিল কোথায় গুপ্তধন আছে। সে ভাবল, এত বড় গুহা, নিশ্চয়ই এখানে রত্নভাণ্ডার আছে। সেও ঢুকল। আর তাহসিন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম পরে বুকে ফুঁ দিয়ে আল্লাহর নাম নিয়ে ডান পা দিয়ে প্রবেশ করল। গুহার ভেতরটা ছিল গোলক ধাঁধার মতো। হাজার হাজার বাদুড় ঝুলেছিল ছাদ থেকে। পায়ের নিচে হাড়গোড় মটমট করে ভাঙছিল। মাঝে মাঝে মনে হচ্ছিল কেউ তাদের নাম ধরে ডাকছে। কিছুক্ষণ হাঁটার পর তারা একটি বিশাল হলরুমে এসে পৌঁছাল। হলরুমটি ছিল প্রাকৃতিকভাবে তৈরি, কিন্তু এর মাঝখানে শূন্যে ভেসেছিল সেই কুখ্যাত আয়না। আয়নায় ফরেব। আয়নাটি ছিল প্রায় দশ হাত লম্বা। এর ফ্রেম তৈরি ছিল অজানা এক কালো ধাতু দিয়ে, যাতে খোদাই করা ছিল অদ্ভুত সব সাপের নকশা। আয়নার কাছ থেকে বের হচ্ছিল এক ধোঁয়াশাচ্ছন্ন নীল আলো। মনে হচ্ছিল আয়নাটি জীবিত, নিঃশ্বাস নিচ্ছে। এটি যেন শয়তানের একটি চোখ। তিন ভাই আয়নার সামনে গিয়ে দাঁড়াল। আয়নাটি যেন তাদের উপস্থিতি টের পেয়ে কেঁপে উঠল। গুহার বাতাস হঠাৎ বরফের মতো ঠান্ডা হয়ে গেল। আরসালান সবার আগে এগিয়ে গেল। সে চিৎকার করে বলল, হে শয়তানের খেলনা, দেখ আমি এসেছি, আমি আরসালান। আমাকে আমার ভবিষ্যৎ দেখা, আমাকে ভয় দেখানোর চেষ্টা করিস না। সে আয়নার ঠিক সামনে গিয়ে দাঁড়াল। মুহূর্তের মধ্যে গুহার দেয়ালগুলো মিলিয়ে গেল। আরসালান আয়নার ভেতরে এক মায়াবী দৃশ্য দেখতে পেল। সে দেখল সে এক বিশাল সিংহাসনে বসে আছে। তার মাথায় জ্বলজ্বল করছে সাত রাজার মুকুট। তার পায়ের নিচে কোটি কোটি মানুষ সিজদা করছে। তার এক ইশারায় হাজার হাজার মানুষের গর্দান কাটা পড়ছে। রক্তে ভেসে যাচ্ছে নদী, আর সে সেই রক্তের নদীর ওপর দিয়ে তার বিজয়ের রথ চালিয়ে যাচ্ছে। রোম, পারস্য, হিন্দ সব তার পদতলে। আয়নার ভেতর থেকে এক ফিসফিসানি ভেসে এলো, যা কেবল আরসালান শুনতে পাচ্ছিল। আরসালান, এটাই তো তুমি চেয়েছ।
দেখো, তুমি পৃথিবীর খোদা, তোমাকে কেউ বাধা দিতে পারবে না। ভেতরে এসো, এই ক্ষমতা গ্রহণ করো, শুধু একটি কদম বাড়াও। আরসালানের চোখ দিয়ে আগুনের মতো লাল দ্যুতি বের হতে লাগল। অহংকার তাকে পুরোপুরি গ্রাস করে ফেলল। সে ভুলে গেল সে মানুষ, সে ভুলে গেল আল্লাহর কথা। সে চিৎকার করে উঠল, হ্যাঁ, আমি সর্বশক্তিমান, এই পৃথিবী আমার, আমি কাউকে পরোয়া করি না। সে পাগলের মতো হাত বাড়িয়ে দিল আয়নার ভেতরে সেই সিংহাসন ছোঁয়ার জন্য। কিন্তু হায়, যেই না তার হাত আয়নার কাছে লাগল, অমনি আয়না থেকে হাজার হাজার কালো ধোঁয়ার হাত বেরিয়ে এলো। হাতগুলো ছিল লোহার মতো শক্ত, তারা আরসালানকে পেঁচিয়ে ধরল। না, ছাড় আমাকে, আমি ভবিষ্যৎ সুলতান, আমার হুকুম মান। আরসালান আর্তনাদ করে উঠল, কিন্তু সেই কালো হাতগুলো তার শরীরের ভেতর ঢুকে যেতে লাগল। দেখতে দেখতে তার রক্তমাংসের শরীর শক্ত হতে শুরু করল। তার চামড়া ধূসর পাথরে পরিণত হতে লাগল। তার পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত কয়েক মুহূর্তের মধ্যে জীবন্ত আরসালান একটি কালো পাথরের মূর্তিতে পরিণত হল। তার মুখের সেই অহংকারী ও নিষ্ঠুর হাসিটা পাথরের গায়ে খোদাই হয়ে রইল। সে এখন কেবলই একটি জড় পদার্থ, অনন্তকালের জন্য বন্দী। চোখের সামনে বড় ভাইয়ের এই করুণ পরিণতি দেখে জুবায়ের ভয়ে জমে গেল। তার পা কাঁপছিল। সে পালাতে চাইল, কিন্তু ঠিক তখনই তার কানের কাছে এক মধুর আওয়াজ ভেসে এল, জুবায়ের, বোকা আরসালান ক্ষমতা চেয়েছিল, তাই সে ধ্বংস হয়েছে। কিন্তু তুমি তো বুদ্ধিমান, তুমি তো সম্পদ চাও। দেখো আমি তোমার জন্য কি কি রেখেছি। জুবায়ের আয়নার দিকে তাকাল, আর তাকাতেই তার চোখ কপালে উঠল। এবার রক্ত বা যুদ্ধক্ষেত্র নয়, আয়নায় ভেসে উঠল এক চোখ ধাঁধানো দৃশ্য। জুবায়ের দেখল তার চারপাশে স্বর্ণের পাহাড়, আকাশ থেকে বৃষ্টির মতো হীরা পান্না আর মণিমুক্তা ঝরছে। নদীগুলোতে পানির বদলে তরল রূপা প্রবাহিত হচ্ছে। গাছপালা সব সোনার তৈরি, আর সে বসে আছে এক টাকার পাহাড়ে। সেখানে এত সম্পদ যে সারা দুনিয়া কিনলেও তা শেষ হবে না। আয়না আবার তার মায়াবী সুরে ডাকল, জুবায়ের আমার বন্ধু, এই সব তোমার জন্য জমিয়ে রেখেছি হাজার বছর ধরে। তুমি কি চাও না এই অনন্ত ঐশ্বর্য? একবার স্পর্শ করো, শুধু একটি স্বর্ণমুদ্রা তুলে নাও, তাহলেই তুমি পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি হবে। জুবায়েরের চোখ লোভে চকচক করে উঠল, তার জিভে জল চলে এলো। সে ভুলে গেল আরসালানের পাথরের মূর্তিটির কথা। তার মনে হল এই সম্পদ না পেলে বেঁচে থাকার কোনো মানে নেই। তার হিতাহিত জ্ঞান লোপ পেল। সে বিড়বিড় করে বলল, আমার সব চাই, সব আমার, কেউ নিতে পারবে না। সে লোভ সামলাতে না পেরে দুই হাত বাড়িয়ে দিল সেই কাল্পনিক স্বর্ণমুদ্রাগুলো ধরার জন্য। যেই না সে স্পর্শ করল, অমনি আয়নাটি তরল পানির মতো হয়ে গেল। মনে হল আয়নাটি একটি রাক্ষুসে মুখ, যা তাকে গিলে ফেলার জন্য হাঁ করেছে। এক প্রবল আকর্ষণ তাকে টেনে ভেতরে নিতে শুরু করল।
বাঁচাও তাহসিন, আমাকে বাঁচা, জুবায়ের চিৎকার করল। কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। আয়নাটি তাকে গ্রাস করে নিল। জুবায়ের আয়নার ভেতরে তলিয়ে গেল, যেন সে চোরাবালিতে ডুবে যাচ্ছে। গুহার মেঝেতে পড়ে রইল শুধু তার পাগড়িটি, আর আয়নার বুকে ভেসে উঠল জুবায়েরের আতঙ্কিত মুখ, যা এখন কাচের মধ্যে বন্দী হয়ে চিৎকার করছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছে না। এখন গুহায় অবশিষ্ট কেবল ছোট শাহজাদা তাহসিন। তার দুই ভাই শয়তানের ধোঁকায় ধ্বংস হয়ে গেছে। গুহাটি এখন কবরের মতো নিস্তব্ধ। মাঝে মাঝে শুধু জুবায়েরের বন্দি আত্মার হাহাকার শোনা যাচ্ছে আয়নার ভেতর থেকে। তাহসিনের ভয় লাগছিল। সে মানুষ, ফেরেশতা নয়। তার শরীর কাঁপছিল। কিন্তু সে জানত, পালানোর কোনো পথ নেই। শয়তানের এই ধোঁকা ভাঙতেই হবে, না হলে তার রাজ্য, তার প্রজা সব ধ্বংস হয়ে যাবে। তাহসিন চোখ বন্ধ করল। সে তার বাবার সেই শেষ কথাটি স্মরণ করল, অন্তর হতে হবে আয়নার মতো স্বচ্ছ। সে পকেট থেকে বের করল তার বাবার দেওয়া ছোট্ট এক আতরের শিশি আর একটি তসবি। সে শরীরে সুগন্ধি মাখল। তারপর খুব ধীর পায়ে কিন্তু অটল বিশ্বাসে আয়নার দিকে এগোল। আয়নাটি এখন দ্বিগুণ রাগে কাঁপছে। সে তার শেষ শিকারকে চায়। সে জানে এই ছেলেটি অন্যরকম, একে ক্ষমতা বা সম্পদের লোভ দিয়ে ভোলানো যাবে না। তাই আয়না এবার তার সবচেয়ে শক্তিশালী অস্ত্র ব্যবহার করার সিদ্ধান্ত নিল, আবেগ ও মায়া। তাহসিন আয়নার সামনে দাঁড়াল, কিন্তু সে আয়নার দিকে তাকাল না। সে দৃষ্টি নিচু করে রাখল এবং মনে মনে আয়াতুল কুরসি পাঠ করতে লাগল। হঠাৎ আয়নার ভেতর থেকে এক করুণ কান্নার আওয়াজ ভেসে এলো। তাহসিন, ও আমার কলিজার টুকরা তাহসিন, তুই কি আমাকে দেখবি না বাবা? এই কণ্ঠস্বর তাহসিনের রক্ত হিম হয়ে গেল। এ যে তার মৃত মায়ের গলা, তার মা যিনি তাকে ছোটবেলায় রেখে মারা গেছেন, যার চেহারা তার মনে ভাসে, যার জন্য সে কত রাত কেঁদেছে। তাহসিনের চোখ ভিজে উঠল। আয়না বলতে লাগল, আমি জান্নাত থেকে এসেছি তোকে নিতে। আমার দিকে তাকা বাবা, আমি তোর মা। দেখ, আমি তোর জন্য দুধ নিয়ে এসেছি, আমাকে একটু জড়িয়ে ধর। তুই কতদিন আমাকে দেখিস না। এটি ছিল শয়তানের সবচেয়ে বড় চাল, মানুষের দুর্বলতম জায়গা। তাহসিনের মন চাইল দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরতে। তার হাত কেঁপে উঠল, সে মাথা তুলতে চাইল, কিন্তু ঠিক সেই মুহূর্তে তার অন্তরে ইমানের আলো জ্বলে উঠল। সে ছোটবেলায় তার ওস্তাদের কাছে শিখেছিল, মৃত মানুষ কখনো কেয়ামতের আগে দুনিয়ায় ফিরে আসে না, আর জিন বা শয়তান মৃত মানুষের রূপ ধরতে পারে, কিন্তু সত্যকে ঢাকতে পারে না। তাহসিন কাঁপতে কাঁপতে কিন্তু দৃঢ় গলায় বলল, না, তুই মিথ্যা। আমার মা এখন আমার রবের জিম্মায়, কবরের শান্তিতে আছেন, আর তুই আছিস শয়তানের শিকলে। তুই আমার মা নস, তুই ধোকা। এই বলে তাহসিন তার চোখ খুলল এবং সরাসরি আয়নার দিকে তাকাল।
আয়নাটি চমকে গেল। সে তাহসিনের চোখে ভয় খুঁজছিল, লোভ খুঁজছিল, মায়া খুঁজছিল, কিন্তু সে দেখল এক সমুদ্র প্রশান্তি। তাহসিনের মনে কোনো সিংহাসনের লোভ নেই, কোনো স্বর্ণের পাহাড়ের আকাঙ্ক্ষা নেই, এমনকি শয়তানি মায়ার প্রতিও কোনো আকর্ষণ নেই। সে কেবল তার রবের সন্তুষ্টি চায়। আয়না তাহসিনের ভেতর কিছুই প্রতিফলিত করতে পারল না, না কোনো পাপ, না কোনো অন্ধকার। সে দেখল কেবল একটি উজ্জ্বল সাদা নূর বা আলো, যা তাহসিনের অন্তর থেকে বিচ্ছুরিত হচ্ছে। এই আলো আয়নার অন্ধকারকে জ্বালিয়ে দিচ্ছিল। আয়নাটি আর্তনাদ করে উঠল, এমন এক বিকট চিৎকার দিল যা পাহাড় কাঁপিয়ে দিল। তোর ভেতরে কিছু নেই কেন? তুই কি চাস? দুনিয়া চাস না, ক্ষমতা চাস না, মাকে চাস না? তাহসিন শান্ত অথচ বজ্রকঠিন গলায় বলল, আমি কেবল আমার রবের সন্তুষ্টি চাই। এই নশ্বর দুনিয়া আমার পায়ের ধুলোর সমান। হ্যাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। আল্লাহই আমার জন্য যথেষ্ট। সে পকেট থেকে তসবি বের করে আয়নার দিকে ছুঁড়ে মারল। ঝনঝন শব্দে আয়নাটি ভেঙে পড়ল। হাজার বছরের পুরনো সেই জাদুকরী কাঁচ সেই পবিত্র আলোর তেজ সহ্য করতে পারল না। বিকট বিস্ফোরণে আয়নাটি ফেটে চৌচির হয়ে গেল। কালো ধোঁয়াগুলো আগুনের মতো জ্বলে উঠে মিলিয়ে গেল। গুহার ছাদ কেঁপে উঠল, যেন শয়তানের রাজত্ব ভেঙে পড়ছে। আয়না ভাঙার সাথে সাথে এক অলৌকিক ঘটনা ঘটল। গুহার এক কোণে দাঁড়িয়ে থাকা আরসালানের কালো পাথরের মূর্তিটি ফেটে গেল। ভেতর থেকে রক্তমাংসের আরসালান ছিটকে বেরিয়ে এলো, কিন্তু সে আর সেই আগের অহংকারী আরসালান নেই। তার শরীর দুর্বল, চোখ কোটরে ঢুকে গেছে। সে মাটিতে লুটিয়ে পড়ে হাউমাউ করে কাঁদতে লাগল। সে বুঝতে পেরেছে তার শক্তি আল্লাহ শক্তির কাছে কিছুই না। অন্যদিকে ভাঙা কাচের টুকরোগুলোর ভেতর থেকে ছিটকে পড়ল জুবায়ের। সে হাঁপাচ্ছে, যেন দীর্ঘক্ষণ পানিতে ডুবেছিল। তার চোখে আর সেই লোভী দৃষ্টি নেই, আছে মৃত্যুর ভয় থেকে ফিরে আসার আতঙ্ক। সে তার হাত পা নেড়ে দেখছে সে সত্যিই বেঁচে আছে কি না। গুহার অন্ধকার কেটে গিয়ে ছাদের ফাটল দিয়ে সূর্যের আলো এসে পড়ল তাহসিনের মুখে। তাহসিন ভাইদের দিকে হাত বাড়িয়ে দিল। তার মুখে সেই চিরচেনা শান্ত হাসি। উঠুন ভাইজান, আমাদের ঘরে ফেরার সময় হয়েছে। আল্লাহ আমাদের নতুন জীবন দিয়েছেন। এই জীবন তওবার জীবন। আরসালান তাহসিনের পা জড়িয়ে ধরল। আমাকে মাফ করে দে ভাই, আমি আমার তলোয়ার দিয়ে যা পারিনি তুই তোর ঈমান দিয়ে তা করেছিস। আমি এতদিন ভুলের সাগরে ছিলাম, আমি নিজেকে খোদা ভাবতাম, অথচ আমি একটা মাটির পুতুল ছাড়া কিছুই না। জুবায়ের বলল, আমি সম্পদের পাহাড়ে আটকা পড়েছিলাম, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। তুই তোর শূন্য হাত দিয়েই সব জয় করলি, তুই প্রকৃত ধনী। আমাকে মাফ করে দে ভাই। তিন ভাই যখন গুহা থেকে বের হয়ে এলো তখন ভোরের সূর্য উকি দিচ্ছে। মরুভূমির বাতাস এখন আর গরম লাগছে না, বরং মনে হচ্ছে জান্নাতি হাওয়া বইছে। তাদের ঘোড়াগুলো বাইরে অপেক্ষা করছিল।
দীর্ঘ যাত্রার পর তারা যখন রাজ দরবারে ফিরে এলো, তখন পুরো রাজ্য তাদের স্বাগত জানাল। সুলতান মালিক শাহ ছিলেন মৃত্যুশয্যায়, তার শেষ সময় ঘনিয়ে এসেছে। তিন পুত্রকে জীবিত ফিরতে দেখে সুলতান আল্লাহর শুকরিয়া আদায় করলেন। আরসালান এবং জুবায়ের এগিয়ে গিয়ে পিতার পায়ের কাছে বসল এবং তাদের পরাজয়ের কাহিনী, তাদের পাপের কথা স্বীকার করল। তারা সমস্বরে বলল, পিতা, আমরা সিংহাসনের যোগ্য নই। তাহসিন আমাদের জীবন বাঁচিয়েছে। তাহসিনই এই আয়নার আসল বিজয়ী। সুলতান মালিক শাহ দুর্বল হাতে তাহসিনকে কাছে ডাকলেন। তাহসিনের কপালে চুমু খেয়ে তিনি বললেন, আমি জানতাম বাবা, আমি জানতাম যে নিজেকে জয় করতে পারে, যে নিজের নফসকে শাসন করতে পারে, কেবল সেই পৃথিবীকে শাসন করার যোগ্যতা রাখে। সুলতান মালিক শাহ কালেমা শাহাদাত পাঠ করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। পুরো রাজ্য শোকে স্তব্ধ হয়ে গেল। কিন্তু গুলশানে নূর অন্ধকারে হারিয়ে গেল না, কারণ তার হাল ধরেছিল সুলতান তাহসিন। সুলতান তাহসিন সিংহাসনে বসে আছেন, কিন্তু তার মাথায় কোনো অহংকারের মুকুট নেই, তার পাশে কোনো জাঁকজমকপূর্ণতা নেই। তিনি ন্যায় বিচারের সাথে রাজ্য পরিচালনা করছেন। আরসালান সেনাপতি হয়ে রাজ্যের সীমান্তে দিনরাত পাহারায় ব্যস্ত। সে প্রতিজ্ঞা করেছে তার তলোয়ার শুধু মুজলুমের রক্ষায় চলবে। আর জুবায়ের তার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়ে এতিমদের জন্য সরাইখানা ও মাদ্রাসা তৈরি করেছে। সে এখন টাকার হিসাব রাখে না, সে সওয়াবের হিসাব রাখে। প্রিয় দর্শক, এই গল্পটি কোনো সাধারণ রূপকথা নয়। এই আয়নায় ফরেব বা অভিশপ্ত আয়না আসলে আমাদের এই দুনিয়া। এই দুনিয়া আমাদের সামনে লোভ, ক্ষমতা আর মায়ার মরীচিকা তৈরি করে রাখে। আমরা আরসালানের মতো ক্ষমতা চাই, অহংকার করি। আমরা জুবায়েরের মতো সম্পদ চাই, হালাল হারাম বাজবিচার করি না। আমরা ভুলে যাই যে একদিন মৃত্যুর আয়নার সামনে আমাদের দাঁড়াতে হবে। শয়তান আমাদের সামনে হাজারো প্রলোভন নিয়ে আসে, কখনো ভয় দেখায়, কখনো আবেগের ফাঁদে ফেলে। কিন্তু যার বুকে তাসিনের মতো ইমানের আলো আছে, যার অন্তর আল্লাহর ভয়ে কম্পমান, কোনো জাদু, কোনো আয়না তাকে ধোঁকা দিতে পারে না। আসুন আমরা আমাদের অন্তরের আয়নাকে স্বচ্ছ রাখি, হিংসা, লোভ আর অহংকার থেকে কলবকে পরিষ্কার করি, কারণ প্রকৃত রাজত্ব তো সেটাই যা কবরের অন্ধকারকেও আলোকিত করতে পারে। হে আল্লাহ, আপনি আমাদের নফসের ধোঁকা থেকে হেফাজত করুন এবং ইমানের সাথে মৃত্যু নসিব করুন। আমিন। বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনার হৃদয়ে সামান্য পরিমাণও নাড়া দিয়ে থাকে, তবে ভিডিওটিতে একটি লাইক দিন। কমেন্টে সুবহান আল্লাহ লিখে আল্লাহর প্রতি আপনার ভালোবাসা প্রকাশ করুন। আর এমন আরও শিক্ষণীয় ইসলামিক গল্প নিয়মিত পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।